সেদিন কাগাসুরা বাজারে মাইকিং করে ছয়শো টাকা কেজি গরুর মাংস বিক্রি করেছেন সোহেল। এই অফার ছিল একদিনের।
সাড়ে সাতশো, সাতশো তিরিশ টাকা, সাড়ে সাতশো টাকা বিকায়। বর্তমান মাংস শহরের দিকে আমরা আনি বা কিনছি সাড়ে সাতশো টাকার উপরে যায় না। কুরবানির পর থেকে বাজার খুব খারাপ। কিন্তু এই গরুটা শুনছি যে বড় গরু যে সার ওই কুষ্টিয়া থেকে বা অন্য অন্য দূর থেকে যে আনছে, এই গরু বাজার বাজে গেছে, কুরবানির সময় বেচতে পারে না। তো এই গরু কতদিন পালবে? এত বড় অনুষ্ঠান হয় না, সাত আট মণ দশ মণ মাংসের গরু নিয়ে এখন বর্তমানে কোনো অনুষ্ঠান নাই। এই জন্য গরুটা যে পার্টি কিনছে এ পার্টি লস দিয়ে বেচছে বা কমে বেচছে, সোহেল কম টাকায় কিনছে বিদে যে এত বড় মাংস এতটি গরু মাংস মানে একদিনে বিক্রি করতে পারবো না, বা দুই তিন ফ্রিজে রাখলে সমস্যা, এই জন্য মাইকিন করি আর কি ছয়শো টাকা রেট দিয়ে বিক্রি করছে। কিন্তু দেখা গেছে তার কিনে মুখে সাড়ে পাঁচশো টাকা পড়ছে। আমি নিচ্ছি চার কেজি। আনন্দ লাগে আমার, ভালো, আমি কিনতে পারছি। মনে করেন মধ্য শ্রেণীর যে লোকগুলো আছে, গরিব লোকগুলা, এরা ভালো মন্দ দুই চার দিন খাইতে পারবে।
সময়ের অভাবে যারা কিনতে পারেনি তারা আজ সকাল সকাল এসেছেন, যদি কম দামে গরুর মাংস পাওয়া যায় সেই আশায়। এসে জানতে পারলেন বাজারে গরুর মাংস সাতশো আশি টাকা কেজি। বিভিন্ন সময় barisal এ বেশ কয়েকজন ব্যবসায়ী দাম কমিয়েছেন গরুর মাংসের। গত কয়েকদিনের বাজার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে বিক্রেতাদের কেউ কেউ প্রতি কেজি গরুর মাংস ছয়শো টাকায় বিক্রি করছেন, কেউ কেউ দাম হাঁকছেন কেজি প্রতি আটশো টাকা। অনেক জায়গায় আবার সাতশো বিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা কেজি দরে গরুর মাংস বিক্রি করতে দেখা গেছে।
মাইকিং শুনে আসছি যে কাকাসুরা বাজারে বড় এক বিশাল ষাঁড় জবাই করা হয়েছে, ছয়শো টাকা দর বিক্রি করে। তখন আমি আসলাম সরজমিনে, দেখি যে মাংস নেওয়া যায় কি না। তখন অন the স্পটে এসে শুনলাম যে বড় গরু তো, আর এরা সবসময় এই ব্যবসা করে, সে অর্থে হয়তো তারা পাইকারের কাছে একটু কম রেটে পাইছে, এখন গ্রাহকরা একটু কম রেটে খাওয়াইতেছে। আর যারা এই মিডল টার্মের লোক, মানে মধ্য মধ্যবিত্ত আয়ের লোক, তারা চিন্তা করছে যে এই সুযোগটা দেই আমরা ওকে দিয়ে মাংস নিতে পারি কিনা।
মাংস ব্যবসায়ীরা বলছেন, বিক্রেতারা এখন কেউ কারো কথা শোনার মতো অবস্থায় নেই। এক একজন এক এক দরে মাংস বিক্রি করছেন। বিক্রির ধরনের উপর নির্ভর করে দাম নির্ধারণ করা হচ্ছে।
বর্তমানে কোরবানি গেছে তো গোস্ত চলে না, গরুর দোকানে জবা দিলে গোস্ত চলে না, বড় গরু এর জন্য জবা দিয়ে ছয়শো টাকা মাইকিং করে বেচতে, এর জন্য সবাই কিনতে পারতেছে। কিন্তু সাতশো টাকা আটশো টাকা হলে মাংসের দোকানে চলে না। ছয়শো টাকা অনেক কাস্টমার সারা পাচ্ছি আমি, আইসি অনেক দূর থেকে, টেস্টাল থেকে বহু জায়গা থেকে কাস্টমার আইসে, তাদেরকে ছয়শো টাকা বেচতে দিকেই আনতে নিতে পারে। বড় গরুর দাম কম, এই জন্য ছয়শো টাকা বেচতে পারতেছি। যদি এগুলো কিছু হতো চলাই গেতো, তাহলে আমি মাইকিং করে বেচতে পারতাম, আমার বুকে সাহস থাকতো। নাহলে আমি বুকে সাহস আসবে সারা barisal আমি মাইকিং করে ছয়শো টাকা বেচতেছি। এই জন্য আমার আরও আপনারা এই দেবেন, ছয়শো টাকা গরিবের মাংস খাওয়াইতে পারছি আমি ছয়শো টাকায়।